নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে 2025 সালে কর্কট রাশির কেমন যাবে দেখে নেওয়া যাক। এবছর কর্কট রাশির গ্রহ নিবেশ অনুযায়ী দেখা যায় পারিবারিক ক্ষেত্রে সমস্যা দেখা দিলেও নিজের চেষ্টায় তার সমাধান করতে সমর্থন হবেন। তবে আত্মীয়দের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। বন্ধুরা সক্রিয় সহযোগিতা করবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যের বিরুদ্ধে পরিস্থিতি অনেকাংশে আয়ত্তে আসবে। দাম্পত্যের ক্ষেত্রে একাধিকবার অশান্তির সম্ভাবনা দেখা যায়। স্বামী স্ত্রীর স্বাস্থ্য ভালো যাবে না। একাধিকবার শয্যাশায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে। তার বাবা মা অনেকাংশে ভালো থাকবে, স্বাস্থ্যের উন্নতি হবে। শিক্ষার্থীদের উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানদের উন্নতি ও আনন্দ দেবে। সচেষ্ট হলে আশাতীত উন্নতির সুযোগ আসবে। উচ্চশিক্ষায় যথেষ্ট সুফল লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। বিজ্ঞান বিষয়ক শিক্ষার্থীরা যথেষ্ট উন্নতি করতে সমর্থন হবেন। এ বছর বাসস্থান সংক্রান্ত সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। নতুন সম্পত্তি ক্রয়ের সুযোগ আসবে 2025 সালে। 2025 সালে ভ্রমণের সুযোগ আসবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। 2025 সালে স্বাস্থ্যের ব্যাপারে মিশ্র ফল লাভের যোগ দেখা যায় কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে। রক্তচাপজনিত সমস্যা, কষ্ট পাওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। চলাফেরা সতর্কতা অবলম্বন করতে হবে। একাধিকবার আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। ঠান্ডা বা শ্লেষ্মা সংক্রান্ত পীড়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। পুরানো রোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবছর আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। সচেষ্ট হলে আর্থিক ক্ষেত্রে যথেষ্ট সুফল পেতে পারেন। অর্থ উপার্জনের ক্ষেত্রে কোনো প্রভাবশালী সাহায্য লাভ করবেন। নিজের ও পারিবারিক কারণে অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পত্তি সংক্রান্ত সম্ভাবনা রয়েছে। আয়ের তুলনায় ব্যয় কম হবে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা অনেকাংশে হ্রাস পাবে। এখানে আয় বৃদ্ধি হতে পারে, কিন্তু ব্যয় অনেকাংশে কম হতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের। নতুন সম্পত্তি ক্রয়ের সুযোগ আসবে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে। পুরাতন সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটে যেতে পারে। পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যায়। তবে যৌতুক সম্পত্তির ক্ষেত্রে সাময়িক সমস্যা দেখা দিতে পারে। এবছর চাকরির ক্ষেত্রে আশানুরূপ উন্নতির সম্ভাবনা রয়েছে। কর্তৃপক্ষ সুনজরে এসে পদোন্নতি ও আর্থিক উন্নতির সুযোগ মিলবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা বৃদ্ধি পেতে পারে। এ বছর 2025 সালে ব্যবসার যথেষ্ট উন্নতি করার সুযোগ আসবে। তবে অংশীদারি ব্যবসায় অংশীদারির সঙ্গে সাময়িক মনোমালিন্য হতে দেখা দিতে পারে। ব্যবসায় নতুন বিনিয়োগের ক্ষেত্রে সুফল লাভ হতে পারে। যারা ধাতু ব্যবসায় যুক্ত তাদের আশানুরূপ উন্নতির সম্ভাবনা রয়েছে। শৌখিন দ্রব্যের ব্যবসায়ীদের মাঝে মাঝে বাধা আসতে পারে, তবে তা সাময়িক হবে। এবছর ব্যবসার জন্য ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে একাধিকবার।
2025 সালে সম্পত্তি সংক্রান্ত বিষয় কর্কট রাশির কেমন যাবে দেখে নেওয়া যাক। ব্যবসায় মনোযোগ দিতে পারলে ভালো লাভ হতে পারে। চাকরির ক্ষেত্রে উন্নতি যোগ থাকবে। বছরের শেষের দিকে সমস্যা থাকবে। বছরের প্রথম দিকে যোগ ভালো, শেষের দিকে যোগ খারাপ। বাড়তি কোনো ব্যবসায় থেকে ব্যয় বৃদ্ধি। এখন দেখে নেওয়া যাক পরিবারের সম্পর্ক কেমন থাকবে। বাড়ির সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে গুরুজনের প্রতি শ্রদ্ধা বাড়বে। পারিবারিক বিভেদ মিটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আসলে পরিবার সংক্রান্ত বিষয় সবগুলি ভালোই যাবে। দেখে নেওয়া যাক 2025 সালে প্রেমের সম্পর্ক কেমন যাবে। প্রেমের সম্পর্ক ভালো থাকবে না কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে। দাম্পত্য সম্পর্কে উন্নত যোগ থাকবে। যারা বিবাহ তাদের উন্নত ভালো হবে। বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন সম্পর্ক হওয়ার উপযুক্ত সময় 2025 সালে নতুন সম্পর্ক জড়াতে পারেন আপনি। 2025 সালে কর্কট রাশির পেশা কেমন যাবে দেখে নেওয়া যাক। জীবিকার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আছে। চাকরির ভালো যোগাযোগ আসতে পারে 2025 সালে। ব্যবসায় আরও ফল লাভ হতে পারে ভালো, তবে নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য বছরটা তেমন শুভ নয়। আপনারা কেউ নতুন ব্যবসা শুরু করবেন না 2025 সালে, এটা বাধা বিপত্তি আসতে পারে। 2025 সালে কর্কট রাশির জন্য শুভ সংখ্যা থাকবে 79 আর শুভ দিক থাকবে দক্ষিণ। শুভ রত্ন হচ্ছে পিত মুক্তা। শুভ রং হচ্ছে সাদা। কর্কট রাশির জাতক জাতিকারা সাদা পোশাক আদি সাদা বিষয়বস্তুর রঙে ব্যবহার করলে আপনারা অবশ্যই সুফল অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।